বাবা, আজকে এত ফাঁকা কেন রে হসপিটালটা? হয়, আমি তো দেখিনি কোনোদিন এরকম ফাঁকা। এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। আজকে বোধহয় ঘর যেতে পারবো না, এই যদি এত লাইন থাকে কি ঘর যাবো? প্রচন্ড লাইন বাপরে, সরকারি হসপিটাল দেখানো। হ্যাঁ, ওই আগেরটা এইখানে আয়। আরে এইখানে এইখানে এইখানে, এরপরে দাঁড়া, এইখানে দাঁড়া না তুই। বলছি কোন দিকে যাবি আমাদের? সর্বনাশ। এইখানে হচ্ছে ডায়ালিসিস পরিষেবা। এটা হচ্ছে ব্লাড টেস্টের লাইন। এই যে টিকিট। বাবা, ব্লাড টেস্টে এত লাইন, এইখানে এত লাইন, ওইখানে লাইন, লাইনটা কোথায় হচ্ছে না তাই ভাবছি। সেই করবি এটা কি করবো, রিল্যাক্স করছে নিজে। তো নাম তোরা তোরা ডাকলে তো বুঝতেই পারবি। ফার্মাসি আছে। এটা হচ্ছে ল্যাবরেটরি, এটা হচ্ছে ল্যাবরেটরি। কত নম্বর এটা দেখলি? কত নম্বর? এই জায়গাটা হচ্ছে মেডিকেল হল। এই যে মহিলা যাচ্ছে অটোর পিছনে। এখানে 83% অফ দিয়ে যে কোনো ওষুধ পাওয়া যায়। বিধাননগর হসপিটাল যারা দেখাবেন তারা এখানে সুযোগ সুবিধাটা পাবেন। আমি এমন দেখিনি তোর মতো কোথাও। বৌমার আমার হাঁটতে মন করছে না বন্ধুরা, কি করব? এই যে তবু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে।
আমার বর থাকলে তো আমার হাঁটা হয়ে যেত। আমার বর আমার কলা করে নিয়ে।
বর থাকলে তোকে
না, আমার ধরো আমারও বলছিল সেদিন যখন ব্লাড টেস্ট এখানে ই করতে, তখন যদি বলতাম যে কবে আসবো কি কিছু
হুম হুম
সব কিছু জিজ্ঞেস করে নিলে আসতে হয় না।
তা তুই তো শুধলি না কিছু, তোকে তো আমি আগের দিনেই বললাম যে ওটা জিজ্ঞেস করে আসবি, তুই না শুধিয়ে নিজে সব ভুলটা করলি।
তারপরে কাল জিজ্ঞেস করবো যে রিপোর্টটা কবে দেবে কবে নাই।
নিজের ভুলের জন্য এইটা এখন হচ্ছে।
বিধাননগর হসপিটালে আমাদের আজকে কোনো কিছুই হলো না, টেস্ট হলো না, আবার কালকে আসতে হবে। এই যে বাস দাঁড়িয়ে আছে, বাসে তো আমরা যাবো না, আমরা এখন অটোতে যাব, তাই তো? অটোতে গেলে তাড়াতাড়ি চলেও যেতে পারবো। পিছনে একটা অটো দাঁড়িয়ে আছে আমাদের, এই যে অটো দাঁড়িয়ে আছে, আমরা অটোতে এখন চেপে পড়বো। যা চাপ আগে
খুচরো পয়সা নেই।
আছে, পিছনে আছে এই যে 8B, বৌমা চেপে পড়লো। দেখ আছে তো, দিয়ে দে 5 টাকা।
পয়সা না সব।
আজকে তো নেই বাবা, খুচরো তো আজকে নেই গো।
পয়সা নেই খুচরো।
এটা হচ্ছে auto stand, bus stand, Bidhannagar. বুঝলি, হাবল টাবল আমরা অনেকদিন করেছি, এটা আবার একদিন করতে হবে। তাহলে জীবন দেখা মেডিকেল, এখানে সমস্ত রকম বিধাননগর হসপিটালে 8B যাচ্ছে। ওষুধের দোকান পর পর। ESI hospital, Vivekananda hospital পরপর রয়েছে। देखिए दोस्तों, हमारा चाचा जी आ रहा है, पूरा पगड़ी खोल दिया, माथा का पगड़ी खोल दिया। देखिए চাচাজির সঙ্গে কথা বলবো এটা।
देखिए हम धूप में जा रहे हैं, ठीक है। इतना खतरनाक बहू है हमारा, हम धूप में जा रहे हैं। गड्ढा देख, पूरा गड्ढा हो गया रास्ते में। বন্ধুরা, বিধাননগর হসপিটাল তো গিয়েছিলাম, দেখলে তোমরা সবই। এখন আমরা ঘর যাচ্ছি, ঠিক আছে। বৌমা আমার চলতে পারছে না।
আমার বর থাকলে কি আমাকে হাঁটতে হতো?
এখন ভাইকে ডাকলে ওইরকম করিস না, বেইমানি বেইমানি করছে বন্ধুরা। এখন আমার ছোটোকে যদি ডাকি না, তখন ও চাপিয়ে নিয়ে এখন চলে যাবে। না না থাক ভাই, তোমাকে আসতে হবে না, তখন এখনই করবে। বরকে কোলে বসিয়ে রাখো তুমি, ডিউটি ফিউটি যেতে দিও না, তাহলে দেখবে কি সুন্দর খাওয়া দাওয়াটা এমনি এমনিই হবে। নাকি বন্ধুরা, আমি ঠিক বলছি না? কোলে বসিয়ে রাখবে, ঠিক আছে। কিছু বলবি?
মা বাবারা কি জন্য আছে? ছেলেকে খাওয়াবার জন্য আছে না? আমরা তো বসে বসেই খাবো। হ্যাঁ,
মা বাবারা সারা জীবন কি বসে বসে খাওয়ায় ছেলেদেরকে? আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, মা বাবারা কি সারা জীবন বসে বসে খাওয়াবে?
সবাই তো বসেই খায়, যতদিন পারে ততদিন খাওয়াইতে হবে।
না, যতদিন এখন আমরা বুড়ো হয়ে গেছি, দেখো আমরা এখন বুড়ো হয়ে গেছি,
গন্ডগোল হয়ে গেছে। ইয়াং শাশুড়ি এখন বুড়ো হয়ে গেছে।
আমরা এখন কি বসে বসে খাওয়াবো? বলছে বসে বসে খাওয়াতে।
কেমন আমি
তো যাই হোক, আজকে তো বেকার হলো, আবার কালকে আবার যাব। বন্ধুরা, আমরা মোটামুটি ঘরের কাছে পৌঁছে গেছি। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। বিধাননগর যাত্রা থেকে তোমাদেরকে শুরু করলাম, বিধাননগর হসপিটাল থেকে। তা যাই হোক, আজকে ঘর অবধি পৌঁছে গেলাম। এবার আমরা রাখি কি, tata,
bye bye.
Bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে। ভিডিওগুলো অবশ্যই দেখবে আর একটু শেয়ার করে দেবে।